ভাগবতী সিদ্ধান্ত। তা এখন বলো যে হৃদয়ের শুদ্ধ প্রেম এবং ভালোবাসা দিয়ে যে আমাকে সেবা দেয় আমি তার সেবা গ্রহণ করিয়া থাকি। তাতে সে যে ইসের হোক না কেন, হাড়ি মুসি ডোম চন্ডাল মেথর, এতে কিছু আসে যায় না। যার অন্তরে শুদ্ধ ভক্তি আছে তার সেবাটাই গ্রহণ করি। একমাত্র ভাগবতেই সিদ্ধান্ত দিচ্ছে, অন্যান্য গ্রন্থ কিন্তু এত সহজেই সিদ্ধান্ত দেয় নাই। এজন্য ভাগবত কথা শ্রবণ করতে হয়। ভাগবত কথা শ্রবণ করুন, ভগবানের নিত্য সেবা দেন, আপনার যা আছে তাই দেন ভান্ডে, ভগবান খেয়ে নিবে। রাধে রাধে। শুধু অন্তরের শুদ্ধ ভক্তিটা দিবেন মিশাইয়া, তাতেই হয়ে যাবে। অন্তরের শুদ্ধ ভক্তি দিবেন। আপনার চেত দর্পণ মার্জনম, অর্থাৎ এই চিত্ত দর্পণটা একটু মার্জন করুন, আমাদের যন্ত্রণা ঘুচে যাবে। আমরা যে সংসার যন্ত্রণার ভিতরে আছি, চৈতন্য চরিতামৃতে বলো চেত দর্পণ মার্জনম ভব মহাদাবাগ্নি নির্বাপরম শ্রেয় কৈরব চন্দ্রিকা বিদ্যাবধূর জীবনম। বলে তোমার এই যে চেত দর্পণটা, এটা মার্জন করো, এটাকে মার্জন করো। তুমি যে সংসারের ভিতরে অশান্তিতে আসো, এই অশান্তির জ্বালা ঘুচে যাবে। চেত দর্পণটা, তোমার চিত্তটা মার্জন করো। মার্জন করবে কিছু একমাত্র মার্জন করতে হলে এই মধু, অর্থাৎ যেটা শ্রীমান মহাপ্রভু গোলকে যেটা গোপন ছিল এইটা ওপেন করে দিয়ে দিল, যে এইটা যখন জীব স্মরণ করবে, যখন বদনে হরিনাম কৃষ্ণ নাম করবে, সঙ্গে সঙ্গে তার উঠে যায় কোটি জন্মের যে ময়লা থাকে সেই ময়লাটা কেটে যাবে। হরে কৃষ্ণ, ময়লাটা কেটে যাবে। চেত দর্পণে মার্জন ভব মহাদাবাগ্নি। আমরা কষ্ট পাচ্ছি না সংসারে এমন কেউ আছি? কেউ বলতে পারছি না, সবাই কম বেশি আছি, কষ্টে আছে সবাই। দেখেন সংসারের ভিতরে অশান্তি, এই আপনার সংসারের ভিতরে যে অশান্তির আগুনে আপনি জ্বলছেন, টাকা আছে, পয়সা আছে, বিষয় আছে, বৈভব আছে, তারপরেও অশান্তির আগুনে কেন জ্বলছেন? শান্তি নাই। বলে শান্তি ফিরে আনতে হলে একমাত্র কি করবা, যে সংসারে থাকো কিন্তু ভগবানকে স্মরণ করে সংসার করো, সংসারটা নিজের করে করো না। রাধে রাধে হরি বলো। ভগবানের কথা স্মরণ রাখো, সমস্ত অশান্তি ঘুচে যাবে। আপনার সংসারে কেউ কি আগুন এসে লাগিয়ে দেয় না এমনিতেই লাগে? <laughs> কেউ লাগিয়ে দেয় না বাবা, এটা আমার কর্ম। বলছে যে ওই যে অস্ট্রেলিয়ায় দেখেন না, এর আগে দাবানল জ্বলে উঠছিল, তো বনে যখন দাবানল জ্বলে কেউ চতুর্দিক থেকে দেখেন শুধু জ্বলতেই থাকে, চতুর্পাশ থেকে ওই অগ্নিগুলা দাউ দাউ করে জ্বলে ওঠে। বলে এই সংসারও ঠিক এইরকম। এই সংসারে তোমার যে আগুন লেগেছে, এই যে যন্ত্রণা পাচ্ছ, এটা এমনিতেই জ্বলে ওঠে। কেউ যা এটা কেউ আগুন লাগিয়ে দেওয়া যায় না। বলে এটা নির্বাপন করার জন্য একমাত্র ভগবানের চরণে আশ্রয় করো। ভগবান তো আশ্বাস দিয়ে গেল গীতার মধ্যে যে সমস্ত দুঃখ যন্ত্রণা যা আসুক সেটা আমি সেটা রিসিভ করব, এটা তোমার করতে হবে না। রাধে রাধে হরি বলো। তোমাকে নিষ্কণ্টক জীবন যাপন করাবো। তোমার ঘা তোমার গায়ে এই যে যত দুঃখ যন্ত্রণার রাশি রাশি ঢেউ আসবে, একটু তোমার গায়ে লাগবে না, সবকিছু আমি ওইটাকে প্রতিহত করবো। তুমি শুধু আমাকে স্মরণ রেখে এই সংসারটা করো। এটাই ভগবান বলছে। এই সিদ্ধান্ত।